চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের উথুলি গ্রামে গৃহবধূ জাহানারা আত্মহত্যার ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার অভিযোগ করে বিশেই আগস্ট সকাল এগারোটায় কাঠবাদামতলা এলাকায় মানববন্ধন করেছে মিরাজুল হক গং। মানববন্ধনে তারা দাবি করেন, গৃহবধূ জাহানারা আত্মহত্যা করেছেন, কিন্তু একটি পক্ষ এটিকে রংচং লাগিয়ে হত্যাকাণ্ড বলে প্রচার প্রচারণা করে আমাদের উপরে দোষ চাপাতে যাচ্ছে। মূলত আমাদেরকে এই স্থানে থাকতে না দেওয়া সহ অন্যান্য বিভিন্ন কাজেই তৃতীয় একটি শক্তি এহেন কর্মকাণ্ড করে যাচ্ছে। মিরাজুল হকের পরিবার আরও অভিযোগ করে বলেন, মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়েছে। তারা জামিন নিয়ে আসলেও বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে। একই সাথে হয়রানির উদ্দেশ্যে আদালতে হত্যা মামলাও দায়ের করা হয়েছে বলে জেনেছেন তারা। বিষয়টি নিয়ে চাটমোহরের সুধী সমাজ এবং প্রশাসনকে সঠিক তদন্ত শেষে গৃহবধূ জাহানারা আত্মহত্যা ঘটনার সমস্যার সমাধান, মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার ও হয়রানি বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে মানববন্ধনকারী মিরাজুল হক গং। Chalanbeel ডেস্ক, চাটমোহর।
মোসাম্মদ সামিনা খাতুন, আমি জাহানারার ভাসুরপুত বেটার বউ। জাহানারা হত্যা ওরা মিশে হত্যার আমারে দোষারোপ করতেছে, তাই আমরা হচ্ছে গান সত্যর বিচার চাই।
সাত দিনও আমি ওই বাড়িতে যাইনি, পনেরো দিনও যাইনি। আমার পরবর্তী মামলায় আমাকে আট নম্বর আসামি করা হইলো। আমি ওই বাড়ির সীমানায় যাইনি যেদিন গন্ডগোল হয়। আমার বাড়ির পাশের একজন ভোরবেলা আমাকে, ভোরবেলা মানে ফর্সা হয়ে গেল, ছয়টার দিকে ফোন দিছে, কি চাও চাচি মারা গেছে। তখন আমি আমার গরু খাবির দিতে বালতি থুয়ে আমি চাষিক দেখতে গেছি। দেখতে যাওয়ার পরে আমার কাকা যে বাদী, সে আমাকে করছে, বাবা আমার বউ তো মরে গেছে, আমার বউ প্রচুর রাগ ছিল, তুমি মাটি দেওয়ার ব্যবস্থা করো। এই কথাটা শুনিছে না আমার ভাই বউ হলো ছোট কুলসুম। শোনার পরে কিসের মীমাংস কিসের কি, সে মনে হচ্ছে যে কাউ কিচ্ছু মানতেছে না। আমার আত্মীয় স্বজন যেই যাচ্ছে তাকেই আবল তাবল বকাবকি করতেছে। আমি সুষ্ঠু বিচার চাই। আমি ওই বাড়ির সীমানায় পনেরো দিন যাইনি, কেন আমাকে আসামি করা হলো? আমি এই প্রতিবাদ চাই, এটা আমি রেহাই চাই। বলেন, ইনিও আমার সাথে ছিল। আর এইগুলি করাচ্ছে তৃতীয় একটা পক্ষ।
যেটা নিয়ে এই দ্বন্দ্বটা হয়েছে, মা হয়রানির মামলাটা মানে সংঘটিত হয়েছে, এটা হচ্ছে আমার বাবার, আমি বড় মেয়ে, তো সেই সূত্রে আমি আমার পরীক্ষার মানে সুবিধার্থে আমি আমার বাবার বাসায় আসছি বা ঈদ খাওয়ার জন্য এখানে আসছি। তো মানে পারিবারিক ঝগড়া বিবাদ অনেক সময় লেগেই থাকে, তো এরকম সামান্য একটা বিষয় নিয়ে আমার আম্মুর সঙ্গে একটু ঝামেলা হয় আমার বড় আম্মুর। তো সেই সূত্রে মানে সেই সূত্রেই এখন আমার বড় আম্মু কেন মারা গেছে, কি কি জন্য মারা গেছে, আর আমার যেহেতু পরীক্ষা, আমি যেন পরীক্ষা দিতে না পারি, আমার ছোট একটা বাচ্চা আছে, এই জন্য আমার ভাবি আমাকেও এর মধ্যে ঢুকাইছে যাতে আমার জীবনটা শেষ হয়ে যায়। আর যেহেতু আমার চাকরি বাকরি করার ইচ্ছা আছে, আমি যদি চাকরি বাকরি করতে না পারি, আমি যেন পরীক্ষা দিতে না পারি, এই জন্য আমাকে মানে খুব হেনস্থা করতেছে। আবার অনেক অনেক খারাপ কথাও বলে যে আমি নাকি মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাসায় এসে থাকি, তো এটাকে হয়রানি বলে না? আমি যাতে পরীক্ষা দিতে না পারি, পরীক্ষার হল পর্যন্ত পৌঁছাইতে না পারি, জামিন নিতে না পারি, মানে অনেকভাবে অনেক। আর শুধু এটা আমার ভাবি না, আমার বড় আব্বু অনেক নানান ধরনের কথা বলে, এটাকে তো হয়রানি বলে। আমরা ছোট মানুষ, আমরা কিভাবে এই মামলার সঙ্গে জড়িত এটা বলেন। আমি এর জন্য বিচার চাই। চার চার নাম পাঁচ নাম্বার আসামি বড় আম্মু হয় আমার। হ্যাঁ, কেন আমাদের সঙ্গে এটা করতেছে?
আসসালামু আলাইকুম। আমি এই মানববন্ধন করতেছি, সে আমার বর্মা হয় সম্পর্কে, আর সম্পর্ক মানে আমার বর্মা। তিনি তার দুই বেটা বিদেশ থাকে, তার সে আমার বড় ভাই একটা বিয়েও করছিল। আমার বড় ভাই বিয়ে করার কারণে তাদের বউয়ের সঙ্গে মায়ের সঙ্গে কারোর সঙ্গে পড়ে না, আলাদা খায়, বরবাগ দেখতে পারে না, কিচ্ছু করতে পারে না। আমি বাসায় থাকি, আমি জানি। এখন বিষয়টা হচ্ছে স্যার, আমরা আমার এই তৃতীয় পক্ষ, আর মেন কথা দুই ভাই বিদেশ থাকে, টাকা দিচ্ছে, তৃতীয় পক্ষ কাজ করতেছে।